আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ে সি প্রোগ্রাম সম্পর্কিত এইচএসসি টেস্ট পরীক্ষায় ঝিনাইদহ ক্যাডেট কলেজে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটি সঠিক সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। যে এখানে এক এবং দুই দুইটা চিত্র আছে। এক নাম্বার চিত্র বলছে সি সমান five divided nine into F minus বত্রিশ। তো এটা কিন্তু ফারেনহাইটকে সেলসিয়াস বা ফারেনহাইটকে সেন্টিগ্রেডে রূপান্তরের সূত্র, হয়তো আমাদের জানা আছে। আর এইটা হচ্ছে একটা সাল দেয়া আছে দুই হাজার দুই। তো যাই হোক, এই তথ্যের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিব। ক খ তোমরা হয়তো পারবে। গ নম্বরে বলেছে এক নং সমাধানের জন্য ফ্লোচার্ট ও অ্যালগোরিদম লিখো। তো এক নং সমাধান এইটা আলোকে আমরা যদি ফ্লোচার্ট অথবা অ্যালগোরিদম লিখতে চাই তাহলে ফারেনহাইটকে সেলসিয়াসে রূপান্তরের অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট লিখতে হবে। তো যাই সমাধানের চেষ্টা করি। উপরে আমি একটা লাইন লিখে রাখলাম, উদ্দীপকের চিত্র একের আলোকে ফারেনহাইটকে সেলসিয়াসের রূপান্তরের অ্যালগোরিদম ও ফ্লোচার্ট নিম্নরূপ। অ্যালগোরিদম হচ্ছে একটা প্রোগ্রামের কোন ধাপে কি করব তার ধারাবাহিক বর্ণনা, আর ফ্লোচার্ট হচ্ছে ওই অ্যালগোরিদম অনুযায়ী চিত্রভিত্তিক নির্দেশনা, চিত্রভিত্তিক উপস্থাপন। তো যাই লিখি, বাম দিকে আমি ফ্লোচার্ট অঙ্কন করে দেখা অ্যালগোরিদম লিখব। অ্যালগোরিদম কোন ধাপে কি করব তার ধারাবাহিক বর্ণনা। প্রথমে লিখব ধাপ এক, প্রোগ্রাম শুরু করি। অনেকে আবার লিখছে ধাপ এক শুরু, স্টার্ট, এ কথাটা খালি লিখেছে, তাও হবে, সমস্যা নেই। এরপরে ইনপুট হিসেবে আমরা কিসের মান নিব, সি না এফ? একটি বিষয় বলে রাখি, ইকুয়াল টুর ডান দিকে এফ, এটা হচ্ছে ইনপুট, আর সি হচ্ছে আউটপুট। আমরা যে অ্যাসাইনমেন্ট অপারেশন অপারেটর হিসেবে এখানে যে ইকুয়াল টু ব্যবহার করেছি, এই সমানের বাম দিকেটা আউটপুট, মানে সি এর মান কিন্তু বের হবে, that is সেটা আউটপুট। আর সমানের ডান পাশে আমরা ইনপুট দিব এফ এর মান, সেজন্য ওইটা হচ্ছে ইনপুট। তো এফটা আগে লিখবো, এখানে লিখবো ইনপুট হিসেবে এফ এর মান গ্রহণ করি। ওকে, এরপরে সূত্রটা লিখব, সি এর মান নির্ণয় করি। পরবর্তী ধাপে ফলাফল হিসেবে সি এর মান প্রিন্ট করি, প্রোগ্রাম শেষ করি। তো এই পাঁচটা ধাপের মাধ্যমে আমরা অ্যালগোরিদম লিখতে পারি। এরপরে ফ্লোচার্ট অঙ্কন করব। ফ্লোচার্ট হচ্ছে চার্ট, শুরুর জন্য এই প্রতীক, এর মধ্যে লিখব স্টার্ট। তবে ইনপুট হিসেবে এফ এর মান গ্রহণ, এর মধ্যে লিখব ইনপুট এফ। এরপরে সূত্রটা লেখার জন্য আয়তাকার প্রতীক, আয়তাকার প্রতীকটা হচ্ছে প্রোগ্রামিংয়ের ভাষায় এই প্রক্রিয়াকরণ প্রতীক, প্রসেসিং বা প্রসেস সরি হিসেবে আমরা এখানে যা অংশ এখানে লিখব এই সূত্রটা।
সি এর মান প্রিন্ট করি, প্রোগ্রাম শেষ করি। ভালো করে লক্ষ্য করি, শুরু এবং শেষে একরকম প্রতীক, শুরু শুরু এবং শেষে একরকম প্রতীক, ইনপুট এবং আউটপুট সেম প্রতীক, সামান্তরিক। লাস্টে এই এই গুণফল, ভাগফল, যোগফল, বিয়োগফল নির্ণয় করার জন্য যেটা করি সেটা হচ্ছে প্রসেসিং বা প্রক্রিয়াকরণ প্রতীক। এই হচ্ছে অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট। তো গণাম গণং এইভাবে লিখতে পারি। এবার ঘয়ের জন্য আবার উদ্দীপকে ফিরে যাব। ঘনঙে বলেছে উদ্দীপকে উল্লেখিত দুই নং এর লিপ ইয়ার কি না, এই বছরটি লিপ ইয়ার কি না তো টেস্ট করার জন্য সি প্রোগ্রাম লিখতে বলেছে। তো একটা বছর লিপ ইয়ার কি লিপ ইয়ার না তা নির্ণয়ের জন্য সি প্রোগ্রাম লিখব। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে কয়েক লাইন আমি সময় সেভ করার জন্য লিখে রেখেছি। চিত্র দুইয়ে একটি বছর অধিবর্ষ কিনা তা নির্ণয় সি প্রোগ্রাম নিম্নরূপ। নিয়মটি হচ্ছে কোনো বছরকে চারশো দিয়ে ভাগ করে ভাগ শেষ যদি শূন্য হয় তাহলে ওই বছরটি লিপ ইয়ার হয়। আবার কোনো বছরকে চার দিয়ে ভাগ বিভাজ্য, চার দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হয়, কিন্তু একশো দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হয় না, সেটাও কিন্তু লিপ ইয়ার। এই দুইটার যে কোনো একটা কন্ডিশন যদি সত্য হয় তাহলে বছরটি লিপ ইয়ার, আর দুইটার মিথ্যা হলে বছরটি লিপ ইয়ার না। তো আমরা এখানে সি প্রোগ্রাম লিখব। তোমরা অবশ্য নিয়মটা লেখার পরে এখান থেকে লেখা শুরু করবে, আমি এখানে জায়গা ফাঁকা আছে এখান থেকে লিখছি। সি প্রোগ্রামের শুরুতে কী লিখবো মনে আছে? আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা অনেকেই পারো, তারপরে বলছি। শুরুতে লিখব ইনক্লুড, অর্থাৎ আমরা একটি হেডার ফাইল যুক্ত করবো, include stdio dot h. Stdio দ্বারা স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট বোঝায়, ডট এইচ হেডার ফাইল বোঝায়। এরপরে মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করলাম এবং এইখানে আমরা একটা কিওয়ার্ড ঘোষণা করব। ভেরিয়েবল ডিক্লারেশনের জন্য একটা ইয়ারের মান নেয়ার জন্য আমরা এখানে একটি ভেরিয়েবলের নাম লিখব, তার আগে ডেটা টাইপ হিসেবে কিওয়ার্ড লিখব। এখন ডেটা টাইপ হিসেবে কি লিখব, কোন টাইপের ডেটা এটা? এটা সাল কিন্তু পূর্ণ হবে, তাই না? টু পয়েন্ট সেভেন ফাইভ এরকম তো সাল হতে পারে না। সাল হয় দুই হাজার চব্বিশ নয় দুই হাজার তেইশ, কিছু একটা পূর্ণ সংখ্যা হবে। ইন্টিজার টাইপ ডেটা হয় সাল। তো ইন্টিজার টাইপ ডেটার জন্য কিওয়ার্ড হচ্ছে পার্সেন্ট কি পার্সেন্টেজ ডি, না পার্সেন্টেজ ডি তো ফরম্যাট স্পেসিফায়ার। ইন্টিজার টাইপ ডেটার জন্য পূর্ণ সংখ্যা ডেটার জন্য কিওয়ার্ড হচ্ছে আইএনটি। আইএনটি ওয়াই, এখানে আইএনটি হচ্ছে কিওয়ার্ড, ওয়াই হচ্ছে ভেরিয়েবল, ওয়াই এর মান আমরা ইনপুট দিব। এরপরে কিবোর্ড থেকে এই ওয়াই এর মান ইনপুট নেওয়ার জন্য আমরা এখানে একটি প্যারামিটার পাস করতে পারি প্রিন্ট এফ ফাংশনের মধ্যে এন্টার এ ইয়ার। আমি বলে দিলাম যে একটা ইয়ারের এখানে ইনপুট দিন, এটা বলার জন্য এটা লিখলাম। এখন প্রিন্ট এফ হচ্ছে আউটপুট ফাংশন, যার কাজ হচ্ছে প্রিন্ট এফের মধ্যে যা লিখবো সেটা মনিটরে দেখা যাবে। তাহলে এই এই প্রোগ্রামটা যখন রান করবে তখন প্রথমে এটা দেখা যাবে, এন্টার ইয়ার। ওটা দেখে ইউজার কি করবে, একটা ডেটা ইনপুট দেবে। ইনপুট নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশন এর মধ্যে আমরা লিখব percentage D and N. Percentage D কেন লিখলাম? স্ক্যানএফ হচ্ছে ইনপুট ফাংশন, পার্সেন্টেজ ডি হচ্ছে ফরম্যাটিভ স্পেসিফায়ার যেটি পূর্ণসংখ্যা ডেটা টাইপের জন্য ব্যবহার করা হয়, অ্যান্ড এন হচ্ছে সরি অ্যান্ড ওয়াই হচ্ছে এই ওয়াই নামক চলক এর ঠিকানা, অ্যান্ড ওয়াই মানে অ্যাড্রেস অফ ওয়াই। এবার এখানে ইনপুট নেওয়ার পরে পরের লাইনে সূত্র লিখব। এখন সূত্রটা চেক করার জন্য আমরা প্রথমে এটা ইফ দিয়ে কন্ডিশন যাচাই করব, পরেরটা এলস if দিয়ে করব। একবার ইফ একবার এলস if. If বছরটি যদি চারশো দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য হয়, সেটা নির্ণয়ের সূত্র হচ্ছে এইটা। ওয়াই হচ্ছে বছর, পার্সেন্টেজ ডিটাকে মোড বলা হয় প্রোগ্রামিংয়ের, এটি মোড, এটি অ্যারিথমেটিক অর্থাৎ গাণিতিক অপারেটর, ভাগশেষ নির্ণয়ের সূত্র। ওয়াইকে চারশো দ্বারা ভাগ করে ভাগশেষ যদি শূন্য হয়, এখানে ডাবল ইকুয়াল টু ব্যবহার করা হয়েছে অ্যাসাইনমেন্ট অপারেটর হিসেবে, সরি রিলেশনাল অপারেটর হিসেবে। ডাবল ইকুয়াল টু ব্যবহার করা হয়েছে রিলেশনাল অপারেটর হিসেবে। Relational operator equal to double ব্যবহার হয়, তাই না? রিলেশনাল অপারেটর বলতে বোঝায় এই মানের উপর নির্ভর করে পরের কাজটি করবে কম্পিউটার। তো কন্ডিশন যদি সত্য হয়, সত্য হয় মানে কি, এটা যদি শূন্য হয়, ভাগশেষ যদি শূন্য হয় তাহলে বছরটি লিপ ইয়ার। এখানে লিখে দেবো প্রিন্ট এফ এর মধ্যে percentage D is a leap year, মানে ওই বছরটি হচ্ছে লিপ ইয়ার। মনে করো দুই হাজার সাল যদি হয় তাহলে দুই হাজার সালকে চারশো দিয়ে ভাগ করলে ভাগশেষ কিন্তু শূন্য হবে, তাহলে লিখে দিব দুই হাজার is a leap year, percentage D যেখানে লিখবো সেখানে দুই হাজার প্রদর্শন করবে। দুই হাজার এক যদি লিখি তাহলে কিন্তু এক চারশো দিয়ে ভাগ করে ভাগশেষ শূন্য হয় না, এক থেকে যায়। তখন পরের ধাপে যাব, তখন বলবে not lip ইয়ার। তো যাই হোক, এবার পরে আরেকবার এইটাকে আমরা এলস if দিয়ে চেক করব। এলস if দিয়ে দুইটা কন্ডিশন যাচাই করব। একটা যাচাই করব চারশো দ্বারা বিভাজ্য, সরি চার দ্বারা বিভাজ্য হলে বা চার দ্বারা ভাগ করে ভাগশেষ যদি শূন্য হয় এবং ওই বছরটাকে একশো দ্বারা ভাগ করে শূন্য না হয়, সেজন্য বলা হচ্ছে ফোরকে চার দ্বারা মোট করে ভাগশেষ শূন্য এবং ওই বছরকে একশো দ্বারা মোট করে not equal to zero, ভাগশেষ শূন্য না। তাহলে দুইটা কন্ডিশনে যদি সত্য হয়, অ্যান্ড মানে দুইটা সত্য হতে হবে, এবং অ্যান্ড এখানে লজিক্যাল অপারেটর হিসেবে ব্যবহার করা হয়েছে। দুইটা কন্ডিশন যদি একসাথে সত্য হয় তাহলেও বছরটি লিপ ইয়ার। আর যদি এটাও সত্য না হয়, এটাও সত্য না হয়, তাহলে বছরটি লিপ ইয়ার না। এলস এর মধ্যে লিখব একবার ইফ, একবার এলস, একবার ইফ, একবার এলস if, লাস্টে এলস। এলসের মধ্যে লিখব percentage D is not leap year.
অর্থাৎ এটা সত্য হলে বছরটি লিপ ইয়ার, এটা সত্য হলেও বছরটি লিপ ইয়ার। যেমন দুই হাজার চার সালকে যদি আমি চার দ্বারা ভাগ করি ভাগশেষ শূন্য হবে, বাট একশো দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হবে না, তারপরেও কিন্তু এটি লিপ ইয়ার। আর যদি দুই হাজার তিন সালকে আমি এটা দ্বারা ভাগ করি ভাগশেষ শূন্য হবে না, তিন থেকে যাবে। এটা দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হবে না, তিন থেকে যাবে। এটা দ্বারা ভাগ করলেও not equal to zero হবে, তার মানে সেক্ষেত্রেও দুইশো দুই হাজার তিন লিপ ইয়ার হবে না। এইভাবে আমরা সি প্রোগ্রাম লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।